হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই, ওই যে আপনি ঠিকই বলছিলেন আমাদের যে টাকাটা সমস্যা হয়েছিল না ভাই, ওই টাকাটা পাওয়া গেছে ভাই, আপনার যে নাম্বারে গিয়েছিল ভাই, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আমি তো ছোট ভাইয়ের ওই নাম্বারটা অফিসে একটা অভিযোগ দিতে বলছিলাম, তো আমার ছোট ভাইয়ের এখানে ভাই ভুলে মানে অভিযোগটা করে ফেলছে আপনার নাম্বারটায়, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা,
তো অভিযোগের কারণে তো অফিস থেকে আর কি আপনার অ্যাকাউন্টের লেনদেনকে এখন আর কি বন্ধ করে দিচ্ছে ভাই। তো এইমাত্র কি নগদ অফিস থেকে কোনো নোটিশ গেছে নাকি ভাই আপনার এখানে?
নোটিশ তো আসে নাই।
একটু দেখেন তো ভাই, আসলে আমি ছোট ভাই যেটা অভিযোগ দিতে বলছি ওটা অভিযোগটা না দিয়ে মানে ভুল বশত আপনারটাই দিয়ে ফেলছে। হ্যাঁ, আমি ছোট ভাই ভুলের জন্য ক্ষমা চাচ্ছি ভাই, বুঝছেন?
ও, এটা কোথায় দেখা যাবে?
হ্যাঁ,
কোথায় এটা দেখা যাবে?
মানে আপনার এখানে অফিস থেকে মেসেজ দেন কি সম্মানিত গ্রাহক সন্দেহজনক লেনদেনের অভিযোগে আপনার
ওটাকে মেসেঞ্জারে দেখা যাবে না কিসে?
হ্যাঁ, মানে অফিস থেকে মেসেজ নোটিশ পাঠায় আর কি, মেসেজ সম্মানিত গ্রাহক, হ্যাঁ দেখেন
মেসেজে মেসেজে
মেসেজ দিচ্ছে,
মানে মেসেজে দেখা না মেসেঞ্জারে কিসে?
মানে মেসেজ পাঠায় আর কি ভাই।
ও মেসেজ।
জি
ওটাকে হটস্পটে না কিসে?
হ্যাঁ,
হটস্পটে মেসেজ দেয় না কিসে?
মানে মেসেজে মেসেজ পাঠাই।
ও মেসেজে। আচ্ছা, লাইনে থাকেন একটু।
তোমার বলছো যে বাংলা ল্যাঙ্গুয়েজ আছে যে,
হ্যাঁ, একটা মেসেজ আসছে তো, প্রিয় গ্রাহক, সন্দেহজনক কমপ্লেনের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি বন্ধ করা হয়েছে, এজেন্ট কমপ্লেন নাম্বার 122।
মানে ওই থেকে আমি ছোট ভাইয়ের যেটা অভিযোগটা দিতে বলছি লোকটা না দিয়ে মানে ভুলে আপনাকে অভিযোগটা করে ফেলছে, বুঝছেন?
ও, এখন কি করা লাগবে?
তো আমি অফিসে অভিযোগটা তুলে নিচ্ছি ভাই, তো আপনি কিছু কষ্ট করে অফিসে এসে চালু করে নিয়ে আসতে পারবেন ভাই, নাকি আমি আবার অফিসে বলে দেবো ভাই?
আমি তো এটা বুঝি না কেমনে কি করে এটা, হটস্পট না কি কয় এটাও তো আমি বুঝি না। তো এটা আপনি যদি একটু তুলে দেন তাহলে তো আমার ভালো হয়, আমি তো এটা বুঝি না।
না, আমি অফিসে অভিযোগ তুলে নিচ্ছি ভাই, ঠিক আছে ভাই? মানে আপনি যদি নিজে অফিসে একটু চালু করে নেন ঠিক আছে ভাই, সেটা আলাদা বিষয়। যদি না বলেন তাহলে আমি অফিসে আবার বলে দিচ্ছি ভাই, অফিসে কল দিলে তাহলে স্যারের সাথে কথা বলে একটু চালু করে নেন ভাই, বলেন তো ঠিক আছে।
আমার এন থেকে তো অফিস অনেক দূরে, তা ওইটা আপনি তুলে নিতে পারতেন না?
না, আমিও কমপ্লেন তুলে নিচ্ছি ভাই, আমি আবার অফিসে বলে দিচ্ছি ভাই। তো অফিস থেকে এ ব্যাপারে একটু জিজ্ঞাসা করলে ভাই একটু বলেন যে আসলে দোকানের ছোট ভাইটা ভুলবশত অভিযোগটা দিচ্ছে, ঠিক আছে ভাই?
ও, তা আপনার বাড়ি করে কোটে কোনাতা?
তাহলে আমি কল করে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। শুভ অপরাহ্ন, শুভ সকালে নগদ চেক ডিপার্টমেন্ট থেকে কাস্টমার ম্যানেজার অনিক মাহমুদ রাজ কথা বলছিলাম। স্যার, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
স্যার, অনেক কাঙ্ক্ষিত একটি এজেন্ট আবেদন রিকোয়েস্টের কারণে আমরা কল করেছি আপনার মূল্যবান লেনদেনটা অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য, কারণ একটি এজেন্ট থেকে রিপোর্ট করে আপনার লেনদেনটি আমাদের চেক ডিপার্টমেন্টের পক্ষ থেকে বন্ধ করে রাখা হয়। ইতিমধ্যে এজেন্ট আবেদন রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা কল করেছি আপনার লেনদেনটি চালু করে দেওয়ার জন্য। স্যার, আপনার নগদ ওয়ালেট নাম্বারটি আপনি কি সম্পূর্ণ অভিযোগটা তুলে লেনদেনটিকে অ্যাক্টিভেট করে নিতে চাচ্ছেন, না অ্যাকাউন্টটা বন্ধ আছে বন্ধ রাখতে চাচ্ছেন স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার অ্যাকাউন্ট তো বন্ধ হয়ে গেছে, তা আমি তো এটা চালু করতে যাচ্ছি, এটা একটা মেসেজ দেখলাম। এটা কিভাবে হলো এটা?
হ্যাঁ, আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে টেক্সট মেসেজ পাঠানো হয়েছিল, আপনি কি মেসেজটা পেয়েছিলেন স্যার?
হ্যাঁ, মেসেজটা পেয়েছিলাম, কিন্তু আমার তো এখান থেকে অফিসে যাইতে বলতেছে। অফিস তো আমার এখান থেকে প্রায় 52 কিলোমিটার দূরে, আমি কেমনে যাবো এটা এখানে?
ধন্যবাদ স্যার। অবশ্যই আপনাকে আমাদের কোম্পানিতে আসা লাগবে না, আমরা আপনার সেক্ষেত্রে লেনদেনটি অ্যাক্টিভেট করে দিব স্যার। হ্যাঁ, আপনি সঠিক একটি তথ্য দিবেন স্যার।
হ্যাঁ
আপনি যে ফোনটিতে আমাদের সঙ্গে কথা বলছেন, তাই না?
হ্যাঁ।
আপনার এই নগদ অ্যাকাউন্ট ফোনটি স্যার আপনার সুবিধার ক্ষেত্রে আপনার সঙ্গে কি একটি আলাদা সেলফোন হবে? একটা মিনিট কথা বলার মতো পাশে আলাদা ফোন হবে স্যার? এটা বাদে
না না, আর আলাদা তো কোনো ফোন নাই ভাই।
আলাদা কোনো ফোন নেই। আচ্ছা, আপনি যেটাতে কথা বলতেছেন স্যার, এটা কি আপনি স্মার্টফোন ব্যবহার করছেন? এটা আপনার নর্মালি বাটন হ্যান্ডসেট স্যার?
না, স্মার্টফোন কোনটা?
আপনি যেটা দিয়ে কথা বলছেন এটা কি ফোন, বাটন মোবাইল না আপনার এটা touch mobile sir?
Button, button, এই যে কথা কয় না, এই যে ছোটো একটা বাটন ফোন নোকিয়া।
ও আচ্ছা, আপনি কথা বলা অবস্থায় স্যার SMS পাঠাইলে আপনি কি দেখতে পারবেন? কথা বলা অবস্থায় SMS পাঠাইলে?
এটা তো আবার একটু সমস্যাও আছে। আচ্ছা বলেন দেখি কি।
হ্যাঁ, যেহেতু আপনি এটা অবশ্যই বাটন ফোন ব্যবহার করছেন, আপনি যেহেতু মেসেজটা দেখতে পারবেন না লাইনে থেকে, এটার জন্য বলা হচ্ছে যে আপনার সুবিধার জন্য আপনার পাশে থেকে একটা যে কোনো কারোর কাছ থেকে একটা আলাদা সেলফোনের নাম্বার বলুন, আমরা আলাদা ফোনটিতে কল করে আমরা আপনাকে রুলসটা বলে দিব স্যার, বুঝতে পেরেছেন? আপনি আলাদা ফোনে কথা বলতে পারবেন, যাতে অ্যাকাউন্টটা ওপেন অ্যাক্টিভেট করে নিতেও পারবেন, ঠিক আছে স্যার?
আচ্ছা আচ্ছা।
আমরা শুধু আপনাকে নিয়মটা বলে দিব স্যার, ওকে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে একটু।
জি, আমরা লাইনে আছি, একটা কথা,
হ্যাঁ
আমরা লাইনে আছি, নিজের অ্যাকাউন্ট বিষয়ে কোনো তথ্য কাউকে বলবেন না, যার কাছ থেকে ফোনটা নিবেন। হ্যাঁ, আপনি শুধু বলবেন যে আপনার ফোনটা দেন তো, আমি একটা মিনিট কথা বলবো, এটা বলে যে কোনো কারোর কাছ থেকে একটা মোবাইল নিয়ে মোবাইলের নাম্বারটি বলুন, আমরা ওই নাম্বারটিতে কল দিয়ে আমরা এখনই আপনার লেনদেনটি চালু করে দিব, অভিযোগটা তুলে স্যার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটা কি এই নাম্বার থেকে হবে না? মানুষের কাছে মোবাইল চাও, আবার ওরা কি মনে করে আমার অ্যাকাউন্টে তো টাকা আছে, পরে ওরা জানলে সে কোনো ঝামেলা করে নাকি?
আচ্ছা, স্যার আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমরা তাহলে বলে দিচ্ছি, আপনার একটা কথা মনে রাখবেন, আপনার সঠিক একটা তথ্য দিবেন। বর্তমান ব্যালেন্স
হ্যাঁ।
আপনি কি মেসেজ পাঠালে দেখতে পারবেন কথা বলা অবস্থায় স্যার?
একটু জোরে বলেন, আমার মাঝে মাঝে শোনা যাচ্ছে না, এখানে মনে হয় নেটের সমস্যা।
আমি আপনাকে যেটা বলি, আপনার সর্বশেষ ব্যালেন্স কত টাকা থাকতে অভিযোগ করে বন্ধ হয়েছে স্যার, আপনার মূল্যবান ব্যালেন্স?
সর্বশেষ যে কত হয়েছিল প্রায় 32,000-এর মতো হবে।
ধন্যবাদ স্যার। আপনার ফোনটা হাতে নিয়ে আপনার ফোনে আপনি লাউড স্পিকারটা বাড়ান প্রথমত, আপনার ফোনে বাড়ান আপনি, হ্যাঁ, আপনার মোবাইলে কথা বলা।
হ্যাঁ হ্যাঁ
জি, ফোনে লাউড স্পিকারটা বাড়িয়েছেন?
হ্যাঁ।
এখন আপনি উঠানে উঠান *167*।
*167 star
হ্যাঁ, তারপরে দেন হচ্ছে 2 স্টার।
2
হ্যাঁ, 2 স্টার।
2 স্টার।
হ্যাঁ, দোকানদার যে অভিযোগ করেছিল তার অভিযোগ নাম্বারটা উঠে অভিযোগ নাম্বারটা তুলে নেবেন, অভিযোগ নাম্বার থেকে তুলে নেবেন। ওকে, 2 স্টার দিয়েছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর অভিযোগ নাম্বারটা তুলবেন 018
018
69
69
22
22
77
77
53।
53। ওটাকে এই নাম্বার থেকে করতে হবে নাকি অন্য নাম্বার থেকে, কিভাবে?
হ্যাঁ, এই নাম্বার থেকে করতে হবে। আপনি ওখানে আপনার ফোনে লাইন থেকে উঠান, এই নাম্বারটা উঠাইছেন আপনার ফোনে 2 স্টারে পরে?
না, এটা তো আবার ওঠাইতে পারিনি। আচ্ছা তাহলে আবার বলেন।
আচ্ছা, প্রথম থেকে তোলেন *167*।
*167 স্টার।
জি, *167* দিয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ, তারপর দেন 2 স্টার,
হ্যাঁ, 2 স্টার।
2 স্টার।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দোকানদার কমপ্লেন নাম্বারটা দেবেন, যে নাম্বার থেকে কমপ্লেনটা করেছিল, হ্যাঁ, তার কমপ্লেনটা উইথড্র করে নেবেন 018।
আচ্ছা আচ্ছা। তারপর 018, মানে এটা কমপ্লেন নাম্বার আগে লিখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বারে *167* দেওয়ার পরে 2 স্টার দিয়েছেন, তাই না? এখন ওই নাম্বারটা আপনি উঠান 018।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কমপ্লেন নাম্বার যে ফির কত আসলো এটা তো মেসেজ আবার দেখানো হবে, মেসেজ তো আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা, আমি ওইটা আপনি লাইন থেকে তোলেন, 2 স্টারের পর আপনার নাম্বারটা উঠান 018।
হ্যাঁ, 2 স্টারের পর 018 লিখবো।
হ্যাঁ, 018
হ্যাঁ, 018।
018 69
হ্যাঁ, 69
22
22
77
77
53
53
স্টার।
স্টার
আবার দেন ওখানে 3 4 0 স্টার।
3, তারপর 4 0 স্টার।
জি জি জি, 3 4 0 স্টার।
হ্যাঁ,
স্যার 3 4টা 0 স্টার দিয়েছেন, আবার দেন, আবার দেন 2 স্টার, আবার দেন 2 স্টার।
দিছি দিছি, স্টার 2 স্টার।
হ্যাঁ, তারপরে আপনার নগদ অ্যাকাউন্ট পিন নাম্বার তুলে হ্যাশ, মুখে না বলে অন্য কাউকে না দেখায়, ওকে? আপনার নিজের পিন নাম্বার লিখে হ্যাশ, আপনার পিন নাম্বার, হ্যাঁ জি জি জি, আপনার পিন নাম্বারটা লিখে হ্যাশ, ওটা আমাদেরকে বলবেন, অন্য কাউকে দেখাবেন না, আপনার নিজেরটা আপনি নিজে করবেন, ওকে?
ও ও পিন নাম্বার দিতে হবে আবার? ও
আপনার পিন নাম্বার উঠায় হ্যাশ,
ও পিন নাম্বার দিয়ে হ্যাঁ, পি তো উঠতেছে না তো, পি তো ওঠে না রে ভাই,
জি আপনার পিন নাম্বার লিখে হ্যাশ। জি
পি তো উঠতেছে না।
পিন উঠতেছে না
না
স্যার, নাম্বার উঠলো পিন ওঠে না।
মানে PIN pin তো ফিতে ওঠে না।
আপনি ওটা লিখতেছেন কেন? আপনার পিন নাম্বারটা ওখানে লেখেন, আপনার 4 ডিজিটের পিন নাম্বারটা লেখেন ওখানে, বুঝতে পেরেছেন আপনি?
ও সেদিন যে ফের আবার মেসেজ দিল পিন নাম্বার করে লাইনে রেখে তোলা যাইবে না, তাহলে ফের কেমন হলো?
আচ্ছা আচ্ছা, আপনার পিন নাম্বার উঠায় হ্যাশ, আপনার পিন নাম্বার সাইডে উঠায় হ্যাশ দিয়েছেন?
এটা তো ভাই কেমন কেমন লাগেছে। তো পিন নাম্বার তো আবার অফিস থেকে না করছিল তা আবার।
আপনার পিন নাম্বারটা লিখে হ্যাশ দেন, দিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাশ ছাড়া হবে না।
হ্যাঁ, আপনার পিন নাম্বার লিখে হ্যাশ দিয়েছেন আপনি? হ্যাশ।
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা কলে দেন, আপনার নগদ সিমে লেখাটা লাইন থেকে কলে দেন, আপনার কথা বলা অবস্থায় আপনি কলে দেন, দেখেন সাকসেসফুল লেখা আসবে, একটা মেসেজ যাবে আপনার অভিযোগ তোলার জন্য, ওকে?
ও আপনার নাম জানি কি বলছিলেন ভাই? কি রাজ বলছিলেন?
কেন স্যার?
না আপনারা তো কি রাজ জানি বলছিলেন, পুরো নামটা আমার মনে নেই।
আপনার কলটি আমাদের সিনিয়র ম্যানেজমেন্টের কাছে, তানিয়া স্যারের কাছে তো এসেছে, তার সঙ্গে কথা বলুন।
আচ্ছা ওনাকে দেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, নগদ কমপ্লেন্ট ডিপার্টমেন্ট থেকে কাস্টমার ম্যানেজার জাহিদ হোসেন বলছিলাম।
জি, কি নাম বলছেন?
নগদ হেড অফিস কল থেকে।
জি স্যার, জি স্যার, বলেন স্যার, হেড অফিস থেকে। জি স্যার।
জি স্যার, এখানে কি সমস্যা ছিল স্যার?
কি সমস্যা? এটা তো ওই যে কথা আমার অ্যাকাউন্ট বলে বন্ধ হয়ে গেছে, এখন কেমনে বন্ধ হইলো এটাও তো বুঝলাম না। আর আমি তো এটা মোবাইল সম্পর্কে বেশি একটা বুঝিও না। আবার একদিন মেসেজ দেখলাম যে ইয়ে থেকে মেসেজ দিল যে পিন নাম্বার কারোর সাথে শেয়ার করা যাইতো না, আবার উনি বলতেছে যে পিন নাম্বার বলতে, এরা পিন নাম্বার দিয়ে ডায়াল করতে, এটা কি?
স্যার আমরা অফিস কখনো পিন নাম্বার জানতে চাই না স্যার, কারণ কি জন্য আপনার আগের যে পিন নাম্বারটা যে লেনদেন করতেন না স্যার, এখানে আপনার আগের পিন নাম্বারটা এখানে বন্ধ করে দিয়েছে,
জি জি জি। হ্যাঁ।
ব্যালেন্সটা দেখা যায় নাকি স্যার? হ্যাঁ, কারণ এখানে অভিযোগ করলে আপনার
ও ব্যালেন্সটা দেখা যায় কিনা এটা?
ব্যালেন্সটা চেক করে দেখেন যে দেখা যায় নাকি স্যার।
আপনার কথাটা বুঝতে পারলাম না, একটু আরেকবার বলবেন প্লিজ। আমার অ্যাকাউন্টের দিক দিয়ে নষ্ট হয়ে গেছে, আপনার কথা মাঝে মাঝে আসতেছে না।
আপনার আগের যে পিন নাম্বারটা যে লেনদেন করতেন না স্যার, আপনার আগের পিন নাম্বারটা এখানে বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি চাইলে আপনার নিজের ব্যালেন্সটা একটু চেক করে দেখেন যে আপনার পিন নাম্বারটা দেখা যায় নাকি। এখন যদি আপনি আগেরটা চালু করে নিতে চান, অফিস কখনো পিন নাম্বার জানতে চায় না, কারণ কি জন্য স্যার, আমরা প্রতিনিয়ত টেলিভিশন পত্রিকায় অ্যাড দিয়ে থাকি কিছু প্রতারক চক্র আছে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মানুষের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা পয়সা করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আমরা এটা সতর্ক সুবিধার জন্য প্রতিনিয়ত টেলিভিশন অ্যাডগুলো দিয়ে থাকি, যাতে আপনারা এগুলো থেকে সতর্ক থাকেন স্যার, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো কই যে খালি মেসেজ আসে, ইয়া মেসেজ আসে, আবার দেখি যে ওটিপি না কি কয়, এটা আবার সেন্ড করতে না করে, কি কয় না কয়।
স্যার ওটিপি কখনো অফিস পিন নাম্বার ওটিপি এগুলো কখনো দেওয়া থাকে না, কথা বুঝতে পেরেছেন? কারণ কি জন্য ওটা আপনার অ্যাকাউন্টে গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি।
হ্যাঁ, এটা আপনি ম্যানুয়ালি আপনার মাইনগর থেকে শুধু এক অভিযোগটা তুলে নেবেন কি, ঠিক আছে? তার পিন নাম্বার কখনো মুখ উচ্চারণ করতে নেই, যেভাবে আপনার ব্যালেন্স দেখতে হলে পিন নাম্বারটা আপনি লিখে সেন্ড করেন, ওইভাবে কাজটা করে নিতে হয় স্যার, বুঝতে পেরেছেন? এখানে আপনার ভয়ের কোনো কারণ নেই স্যার, ঠিক আছে?
ও। এ দিলু, ওই দেখ তোরে কি কয় যে পিন নাম্বার না কি কয়, এলা আমার অ্যাকাউন্ট বলে হ্যাক হয়েছে। তা আমি তো এটা বুঝতেছি না অ্যাকাউন্ট বলে কি কয়, ওই যে অফিস থেকে বলে লক করে দিয়েছে, একটু দেখ তোরে। ওই, কোথায় বিলু? বিলু রে, দেখি অ্যাকাউন্টে আমার আজকে জরুরি দরকার, আজকে টাকার আবার ফের আবার আমার আজকে কাজ লাগিয়ে গেল, কেমনে কি হইলো এটা আমি বুঝলাম না। এ বিলু রে, আমার কোটে গেল রে? এ বিলু, এ বিলু, হ্যাঁ হ্যাঁ, বিলু সাহেব অ্যাকাউন্টের মালিক, মানে ওই আমার ছোট ছেলে তো, এখন ওই যে ওই তো কোটে গেল, ওই তো এটা ব্যবহার ট্যাবহার করে, আমি তো এটা বুঝতেছি না।
ও বুঝতেছেন না, এখন ব্যালেন্স দেখলে ঠিকই বুঝতে পারবেন।
না।
আপনার এখানে ফোনের লাইনটা রেখে দিন স্যার, আপনার এখন ব্যালেন্স থেকে 0 0 করে এখন সাসপেন্ড করে দিয়েছে স্যার, ফোনের লাইনটা রেখে দিন।
এবারে ও আচ্ছা ঠিক আছে, কোথা থেকে বলছিলেন একটু আমার এটা একটু দেখিয়ে দিলে তো ভালো হলে, এখন তো বন্ধ হয়ে গেলে তো পরে আবার যে টাকাটা যে আমার আজকেই লাগবে, এখন তো এটা ফির কেমনে কি করবো আলা। এ বিলু রে,
আপনি কি স্যার আপনাকে এখানে বিলু অথবা নীলু বলে ডাকা লাগবে না, আপনি তো মেসেজ দেখতে পারেন তাই না?
ও হ্যাঁ মেসেজ দেখতে পারি।
দেখেন তো আপনার এখানে কি মেসেজ পেয়েছেন?
ও আজ বিলু আছে, বিলু আছে। এ বিলু কতটা দেখ তো কি করছে এটা, অ্যাকাউন্টটা কি বলে হয়েছে, আমার অ্যাকাউন্ট সাসপেন্ড বলে করে দিছে।
হ্যালো স্যার, হ্যালো স্যার,
হ্যাঁ জি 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 বলেন।
বিলুর সাথে তো নীলুর সম্পর্ক না, আপনি একটু মেসেজ ইনবক্সে দেখেন যে মেসেজ পেয়েছেন নাকি, যে অল টাকা ক্যাশ আউট ব্যালেন্স টাকা 0 0,
আচ্ছা একটু লাইনে থাকেন সে দেখি,
মেসেজ ইনবক্সে যান তাহলে বুঝতে পারবেন।
এটা তো কার্ডই দেওয়া লাগবে, তাছাড়া তো দেখা যেত না, আমার তো এটা বাটন মোবাইল।
টম্পো সাসপেন্ড করবে। আপনি লাইনটা রেখে দিন স্যার, তো ব্যালেন্স টাকা ক্যাশ আউট অল টাকা 0 0 করে সাসপেন্ড করে দিয়েছি।
আল্লাহ রে, সব গেল রে, এলে এলে কি হইল এখন? এই বিলু রে। হ্যাঁ
কি মানে প্রতারক ফোন দিছে?
হ্যাঁ।
চাবি কই?